আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। বাচ্চাকে স্কুলে দিয়ে আমার যা প্রতিদিনের রুটিন লাইফস্টাইল বলেন এটা, বাচ্চাকে স্কুলে দিয়ে ছোটো সিএসডিতে গিয়েছিলাম, গিয়ে একটা হাঁড়ি পছন্দ হয়েছে, খুবই সুন্দর, ডাল রান্না করার জন্য বেস্ট। পাই আমি দেখেছিলাম, তবে ওখানকার থেকে এখানে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এখানে যে এইগুলো পোলাও টোলাও রান্না করতে চাউল ধুয়ে রাখতে কিন্তু খুবই সুবিধা হয় এগুলাতে। তো প্রচুর দাম, এই ছোটোটাতে 500 সামথিং পড়ে। তো লাগবে আমার একটা, আছে অন্যরকম গোল আছে একটা, এরকম চারকোনা নেই, তো ভাবছি গোল একটা নেব। আর এটাতে কিন্তু ডিম ভাজি করে একসাথে চারটা খুবই সুন্দর হবে। এটাও এর আগেও আমি দেখেছি, তো আজকে একটু হাতের কাছে পেলাম, এই জন্য আবার নাড়াচাড়া করতেছিলাম। এই যে প্রচুর দাম এগুলার, এত দাম, দামের জন্যই নেওয়া হয় না, একটু কম হলে নেওয়া যায়, কিন্তু এত দাম। তো কি করব, প্রচুর গরম ছিল আজকে, বাইরে এত গরম। আর এই যে এগুলা কাঠি, এই ননস্টিকের সব জিনিস রান্না করতে এগুলো খুবই দরকার হয়। কড়াই বলেন, ক্যাসিরল বলেন, মিল্ক কুকার বলেন, ফ্রাই প্যান বলেন, প্রত্যেকটি জিনিসেই কিন্তু রান্না করতে এই কাঠের কাঠিগুলো দরকার হয়। তো এখানে আচারের একটা ছোট্ট চামচ দেখতেছিলাম, খুব সুন্দর লাগতেছে এগুলো। তো ভাবি নিয়েছে, তিনটা নিয়েছে ভাবি কাঠি, আমি নেই নেই, আমার দরকার নেই, আমার অনেক আছে। এই একটা ছেটি আমার আছে, আমি একটা সময় দেখাবো, আমি এখনও ইউজ করি নাই, ভাবছি বের করে ইউজ করব। আর আমার তো প্রচুর চামচ ছিল, চামচগুলো কই রাখছি আমি, কোথায় কিভাবে রাখছি আসলে এখন খুঁজে পাই না। তো এখান থেকে আমি ডাল সম্বরা আর এই দারচিনি নিব, আমার ডাল সম্বরা দারচিনি সব ফুরিয়ে গিয়েছে, তো এগুলোর খুব দরকার। ঠান্ডা লাগছে। তো এদিক থেকে ঘুরে ঘুরে দেখতেছি কি কি প্রয়োজন মশলার মধ্যে। রোস্টের একটা মশলা নিতে চেয়েছিলাম, বাট নিয়ে নাই, নেব কাল পরশু নেব, লাগবে। মামার ছেলেটা বড়টা রোস্ট খাবে বলতেছে, আম্মু তুমি রোস্ট রান্না করে দাও। তো দেখি কবে, কালকেই নিব নে। আর এখান থেকে বের হওয়ার পরেই আব্বু দরজা লাগাও, এখানে একটা কফি শপের মতো একটা ইয়ে রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। তো ওখানে কফি টফি পাওয়া যায়, এই টুকটাক এসব খাবার পাওয়া যায়। যদিও এগুলো ভালো না, তারপরেও আসলে খুব বেশি ক্ষুধা লাগলে এগুলাই খেতে হয়। তো আমি আর ভাবি আজকে এটাই খেয়েছি। আর ভাবিরা এতে গিয়েছিল, শহীদ আনোয়ারে ওয়েটিং রুমে ছিল, আমরা পরে গিয়েছিলাম। আমরা কফিটা খেয়ে নিলাম। দরকার হয়, মানে প্রচণ্ড গরম, একদিকে গরম, তারপরে সিএসডির মধ্যে ঢোকার পরে একটু ঠান্ডা লাগছে, এটা ওটা কেনার পরে পরে মনে হলো যে কফিটা খেয়ে তারপরে শহীদ আনোয়ারে যাব। ওখানে ভাবির একটা মেয়ে পড়ে না, আমাদের 5-6 ভাবির একটাই মেয়ে। এটা কথা কি হয়েছে? চলো দুধ দিব, চলো চলো সেমাই রান্না করে দিই, চলো চলো সেমাই খাবে। তো এই যে ভাইরাল করলা ভাজি, ছোটোটা অনেক ডিস্টার্ব করে, ভয়েস আমি দিতেই পারি না, 3-4 বার কেটে কেটে তারপরে আমার ভয়েস দিতে হয়, কি করব আর। এই যে ভাইরাল করলা ভাজি, এই করলা ভাজিটা কিন্তু একদম গরম তেলে, টকবগা গরম তেলে একদম মশমশা করে ভাজে নিয়ে এটা খেলে ভালোই লাগে। আমার ছেলে, দুই ছেলে তো কখনোই করলা খায় নাই, বাট এইভাবে ভাজার পরে কালকে ওরা চিপসের মতো বা সব হাতে এমনি নিয়ে নিয়ে খেয়েছে, ভাত ছাড়াই এমনি হাতে নিয়ে খেয়েছে, তো বেশ ভালোই লেগেছে। আমি এই যে একদম একটু বাদামি কালার হলে তারপরে নামিয়ে দেব। আর এখানে আমি মাখিয়ে নিয়েছিলাম লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর একটু হালকা একটু মরিচের গুঁড়ো দিয়েছিলাম। তো এই যে ভেজে নিচ্ছি, ভালোই লেগেছে, খারাপ লাগে না। আমি দেখি ফেসবুকে সবসময় দেখি, অনেক পেজে এগুলা দেয়, তো আমার করা হয় নাই কখনো, তো ভাবলাম যে আজকে একটু করি যেহেতু আছে। আর আমার ম্যানেজার যে ছেলেটা আছে, ও অনেক সুন্দর একটা করলা নিয়ে এসে দিয়েছিল, প্রায় হাফ কেজির মতো করলা আনছিল। তো ছেলেটা ভালোই বাজার করে, ওর নাইম ওর বাজার যা করে দেখি ভালোই করে, ও খারাপ কিছু কেনে না। তো যাই হোক, ছোট মানুষ হলেও ভালোই বাজারঘাট করে। আমাকে বাসায় যে কয়েকদিন বাজার করে দিয়েছে, বেশ ভালোই বাজার করেছে। তো আমি একদম কালকে দুপুরের জন্য রান্না করে রাখবো।
সকালে তো রুটি খাবে, দুপুরে আমি স্কুলে যাওয়ার পরে বাচ্চা নিয়ে ওর বাবা খাবে, তো এই জন্য আমি মাছের তরকারি ওপাশ থেকে আমার রান্না প্রায় হয়ে এসেছে। আমি তো ভিডিও সবগুলো করি না, অল্প টুকটাক। তো এই যে আমার ভাজা শেষ, এর মধ্যে কিন্তু আর একবার উঠিয়ে দিয়েছিলাম, বাচ্চা ওটা খেয়ে নিয়েছে। আবার সবগুলো ভেজে একবারে আমি করতেছি। আর এই যে আমার মাছের তরকারি, এটা দিয়ে চলবে। রাত্রে তো তারা তেমন কিছু খাবেই না, নাস্তা করেছি বিকেলে, একটু ভারী নাস্তাই করেছে, রাত্রেও আসলে কেউই খাবে না। তো মাছের তরকারিটা আমার অমনি থাকবে, একদম দুপুরে খাবে ওরা। তো এই হচ্ছে আমার রুটিন। আমার রুটিনে আর কি থাকে, রান্না বান্না, বাচ্চা ঘোরা, একটু শপিং মলে যাওয়া, এইটাই আমার একদম সাধারণ লাইফ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।